দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি রংপুর সিটি কর্পোরেশনের সামনে। আপনারা জানেন যে বিগত কয়েকদিন থেকে পুলিশ কর্মবিরতি ঘোষণা করেছেন, তারই পরিপ্রেক্ষিতে আজকে পুলিশ সদস্যরা ট্রাফিক দায়িত্ব পালন করার ঘোষণা দিয়েছেন। পাশাপাশি বিভিন্ন থানায় আগামী বৃহস্পতিবার মধ্যে থানায় সকল পুলিশ সদস্য যোগদান করবে বলে জানিয়েছেন। আমরা যদি আপনাদের শহরের কিছু অংশ দেখাই যে গত কয়েকদিনের তুলনায় শহরে যানজটের সংখ্যা অনেকটাই বেশি। এর কারণ শহরের ভিতরে বিভিন্ন লাইসেন্সবিহীন অটো এবং অটো রিক্সা সহ বিভিন্ন যান চলাচল করতেছে। আমরা নগরীর বিভিন্ন স্থানে দেখেছি যে আজকে পুলিশ সদস্য সহ বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও কিন্তু ট্রাফিকের সঙ্গে ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে। আমরা নগরীর বিভিন্ন স্থানে দেখেছি যে যেগুলো স্থানে বিগত কয়েকদিন থেকে পুলিশ সদস্যরা ছিল না, সেগুলো দিনে কিন্তু আজকে পুলিশ সদস্যরা তাদের কাজে যোগদান করেছেন। আমরা পাশাপাশি দেখেছি যে বিগত কয়েকদিন থেকে শিক্ষার্থীরা যেভাবে সকাল সন্ধ্যা ট্রাফিকের দায়িত্ব পালন করে করে আসতেছে, তারাও কিন্তু আজকে পুলিশ সদস্যদের সঙ্গে ট্রাফিকের দায়িত্ব পালন করে আসতেছে। আমরা আজ এখন পর্যন্ত নগরীতে তেমন কোনো বিশৃঙ্খলা ঘটনা আসেনি। তবে আমরা কিছুক্ষণ আগে দেখেছি যে নগরীতে একটি সনাতন ধর্মের যে বিক্ষোভ মিছিল হয়েছিল, এর কারণে কিন্তু শহর অনেকটাই 1.5 থেকে 2 কিলোমিটার যানজটের সৃষ্টি হয়েছিল। তবে বিক্ষোভটি শেষ হওয়ার পরপরই কিন্তু শহরে এখন পর্যন্ত কোনো প্রকার যানজট হয়নি। আমরা নগরীর বিভিন্ন স্থানে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করব যে বিগত কয়েকদিন যেভাবে শিক্ষার্থীরা রাস্তাঘাট নিয়ন্ত্রণ রেখেছে, আশা করব যে বাকি দিনগুলো প্রশাসন এবং শিক্ষার্থীদের সহযোগিতায় রাস্তা চলাচল এবং শিথিল থাকবে, কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটবে না বলে আমরা আশা করছি।